সাত মাসের বেশি সময় ধরে গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় পাঁচ শত মসজিদ ধ্বংস হয়েছে, নিহত হয়েছেন শতাধিক ইমাম। ফিলিস্তিনের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত ইসরায়েল অন্তত তিন শত ইমাম ও ধর্মীয় ব্যক্তিদের হত্যা করেছে। এছাড়া পাঁচ শতাধিক মসজিদ গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। আংশিকভাবে ধ্বংস করা হয়েছে অসংখ্য মসজিদ। এ তালিকায় ঐতিহাসিক আলমারি মসজিদও রয়েছে। মিডল ইস্ট আই শুক্রবার দশই মে এক প্রতিবেদনে এ তথ্য জানায়। গত বছরের নয় মে সংঘটিত তাণ্ডবের জন্য ইমরান খানকে ক্ষমা প্রার্থনার আহ্বান জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। ইমরান খান ক্ষমা চাইতে অস্বীকৃতি জানিয়েছে। তবে দেশে বিদ্যমান রাজনৈতিক সংকট নিরসনে সেনাবাহিনীর সঙ্গে দলের নেতাদের আলোচনায় বসার নির্দেশনা দিয়েছেন। পঞ্চগড়ের তেঁতুলিয়ার খয়খাটপাড়া সীমান্তে গুলি করে হত্যার পর বাংলাদেশি নাগরিক আব্দুল জলিল ও ইয়াসিন আলীর মরদেহ ফেরত দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গত আটই মে তাদের গুলি করে হত্যা করে বিএসএফ।